মিয়ার দালানে বেড়াতে গিয়ে একটি বিকেল রাত্রি হয়ে যায়। এই আনন্দে কবিতা লেখা বন্ধ থাকে না। মাঝে মাঝে সাদা পৃষ্ঠা কালো কালো শব্দে পূর্ণ হয়ে ওঠে। নলডাঙ্গার রাজাদের প্রজা নিপীড়নের ইতিহাসও কালো। আমাদের পূর্বপুরুষেরা ধারণ করত সেই সব পীড়নের কালো কালো দাগ। এই রাগে তোমরা যেন ডানা থেকে পালক ছিঁড়ো না। পালক রক্ষার দায় বাঘা যতীনের। আমরা পিকে বসুর সঙ্গে ঢোল সমুদ্রে বেড়াতে যাচ্ছি। একটি পুকুর কি করে সমুদ্র হলো, এ কথা ভাবতেই মুকুট রাজার জলপ্রেম থেকে বালিহাঁস উড়ে যায় হরিশপুরের দিকে। পাঞ্জু শাহ গান শোনায় মরমী পাখিদের। আমরা কানাইয়ের সুর নিয়ে ফিরে আসি ঝিনুক দহে। নবগঙ্গায় এখন আর ঝিনুক নেই। এই দুঃখে কবিতা লেখা বন্ধ থাকে না। মাঝে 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 নবগঙ্গার জল বাউরি বাতাসে কবিতা হয়ে ওঠে।